দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে ঢাকা মোহাম্মদপুরে মাত্র তিন কাঠা জমির উপরে একটা আটতলা বাড়ির প্ল্যান ডিজাইন দেখানোর চেষ্টা করব। এই বাড়িতে হবে তিনটে ইউনিট করা হয়েছে, নিচতলায় দুইটা ইউনিট হয়েছে এবং অন্যান্য তলায় তিনটা করে ইউনিট হয়েছে এবং মালিক যে ইউনিটটা থাকবেন সেটা একটা ইউনিট করা হয়েছে। এই বাড়ির টোটাল আর্কিটেকচারাল ড্রয়িংটা কীভাবে সাজানো হয়েছে সেটা আমি প্রথমে দেখাবো। এখন আমি থ্রি ডি দেখাচ্ছি, এরপরে এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন খরচ হয় তার একটা হিসাবও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আপনার সঙ্গে আছি, আমি Engr Tutul. এই বাড়িটা যদি আমি, এটা হচ্ছে ফ্রন্ট একটা ভিউ আছে, এটা আরও দুইটা ভিউ আমার কাছে আছে, আমি পর্যায়ক্রমে দেখাবো। যদি অন্য দিক থেকে উপর থেকে দেখি তাহলে বাড়িটা দেখতে অনেকটা এরকম দেখা যাবে। এটা যদি আমরা উপর থেকে দেখি, আর পাশ থেকে আরেকটা ভিউ আছে, পাশ থেকে দেখলে এরকম দেখা যাবে পিছন দিক থেকে এটা বাড়িটা। আর ফ্রন্টে যদি আমি দেখি, ফ্রন্ট থেকে দেখলে পরে বাড়িটা এরকম চমৎকার একটা কম্বিনেশন করে এই বাড়ির মডেলটা ডিজাইনটা দাঁড় করানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি এই বাড়িটা যদি আমি দেখি সামনে কিন্তু খুব বেশি বা আটত্রিশ ফিট জায়গা, এই জায়গার মধ্যে ডিজাইনটা তৈরি করেছে। দুটো বারান্দা রাখা হয়েছে, ফুল হাইট জানালা রাখা হয়েছে, জানালা গ্রিলের রেলিংয়ের পরে আবার গ্রিল দিয়ে আটকে দেওয়া হয়েছে যাতে কোনো মানে সেফটির জন্য এটা করা হয় অনেক সময়। আর আমরা সাধারণত এটা রেলিংটা দিতে চাই না, গ্রিলটা দিতে চাই না, কারণ গ্রিল দিলে সৌন্দর্য অনেকটা লোপ পায়। তারপরে এটা ওনার চাহিদা অনুযায়ী আমরা দিয়েছি। আর ছাদটাকে অসাধারণ করে গ্রিন করা হয়েছে। আপনারা জানেন যে আমরা সব প্রত্যেকটা বাড়িতে আমরা গ্রিনের একটা আভাস রেখে দিই, কারণ কি আমরা চাই যে গাছ হচ্ছে আমাদের পরিবেশের বান্ধব একটা জিনিস, গাছ প্রতিটা বাড়িতে থাক এটা আমরা চাই। আর তারই পরিপ্রেক্ষিতে আমরা একটা স্লোগান আছে যে আসুন আমরা সবাই অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। তো দর্শক মণ্ডলী, এখন আমাদের অনেকের জায়গা ফাঁকা জায়গা না থাকার কারণে প্রত্যেকটা ছাদে যেন দুই চারটা গাছ থাকে সেই থিমটাকে কাজে লাগিয়ে আমরা ডিজাইনগুলো করি। তো দর্শক মণ্ডলী, আসুন এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাই। এটা যেটা আমি বলছিলাম যে বাড়িটা হবে একটা ডাক্তারের জন্য, এটা ঢাকা মোহাম্মদপুরে তিন কাঠা জমির উপরে তিন ইউনিট আটতলা বাড়ি। এবার আমি প্রথমে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, এরপর এটা খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে এটা রোড, রোডের থেকে এন্ট্রেন্স আছে, এটা গ্যারেজের একটা অংশ রাখা হয়েছে, এখানে লিফট আছে, ড্রাইভারদের জন্য আলাদা টয়লেট রাখা হয়েছে এবং এখানে পিছনে দুটো ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো। মাপটা এরকম পঞ্চান্ন ফিট বাই আটত্রিশ ফিট। এখানে গ্যারেজের অংশ দিয়ে এই লিফটটি আসবে, লিফটটি এসে যে কোনো তালাতে নামার পর যখন ইউনিট এতে যাবে পাঁচশো নব্বই স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা ফুল হাইট জানালা রাখা আছে প্রয়োজনীয় ভেন্টিলেশনের জন্য এবং আলো বাতাস ঢোকানোর জন্য। এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সাথে বারান্দার আছে একটা, আর একটা এখানে একটা কিচেন রাখা হয়েছে। কিচেনটা বেশ বড়, পাঁচ ফিট বাই বারো ফিট এক ইঞ্চি। আর এখানে একটা বেডরুম রাখা হয়েছে। এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা আছে এবং টয়লেট অ্যাটাচ করা আছে। তো এই ইউনিটটায় মাত্র পাঁচশো নব্বই স্কোয়ার ফিটের মধ্যে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে তৈরি করা হয়েছে। ইউনিট যখন আমি বিতে যাব তখন এই দরজায় ঢুকবে। ঢোকার পরে প্রথমে একটা ছোট্ট লিভিং আছে এখানে, তারপর ডাইনিং আছে, এখানে একটা বেডরুম রাখা হয়েছে। ইচ্ছা করলে আপনার প্রয়োজনের মধ্যে এই অংশটা, এই ওয়ালটা উঠাই দিয়ে টোটালটাকে ড্রয়িং ডাইনিং করলে আরও বেশি ভালো হবে, খোলামেলা হবে। তো সেক্ষেত্রে এখানে তিনটা বেডরুম উনি চেয়েছেন বলে আমরা এই তিনটা তিনটা বেডরুম রাখছি, যার ফলে একটু কনজাস্টেড হয়েছে। কিন্তু আমাদের ইচ্ছা যে এই ওয়ালটা আমরা যখন কাজ হবে তখন আমরা এই ওয়ালটা রাখবো না। দর্শক বন্ধু, আপনারা জানেন যে আমরা আগে শুধু বাড়ির প্ল্যান ডিজাইন এই কাজগুলো করতাম, এখন কিন্তু আমরা বাড়ি সম্পূর্ণ নির্মাণ করে দিই। যেমন এনাদের সঙ্গে কথা হয়েছে, হয়তো এই বাড়িটাও আমাদের ডিজাইন সম্পূর্ণ হওয়ার পরে, এটা ফাইনাল অনুমোদন হওয়ার পরে আমরা হয়তো এই বাড়িটাও আমাদেরকে কন্ট্যাক্ট নেব। আমরা প্রথমে একটা এস্টিমেট করবো যে বাড়িটা তৈরি করতে কত টাকা খরচ হবে, তারপর আমরা এটাকে কন্ট্যাক্ট নেব। কন্ট্যাক্ট নিয়ে আমরা এরকম ছবির মতো করে বাড়িটা তৈরি করে দিয়ে আসবো। ইতিমধ্যে সারা বাংলাদেশে আমাদের বেশ কিছু বাড়ির কনস্ট্রাকশনের কাজ চলছে। আমাদের আর্কিটেক্ট, আমাদের সাইট ইঞ্জিনিয়ার, আমাদের ফোরম্যান, তাদের নিপুণ হাতে এই বাড়িগুলো তৈরি হচ্ছে। তো দর্শক বন্ধু, আমি আবার প্ল্যানে ফিরে আসি। তো এটা হচ্ছে একটা বেডরুম, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা আছে। এখানে এখানে একটা কিচেন রাখা হয়েছে, একটা কমন টয়লেট রাখা হয়েছে। আর এখানে আরেকটা ইউনিট, যখন ইউনিট বিতে যাবো, সিতে যাবো তখন চারশো পঁচানব্বই স্কোয়ার ফিট। তখন এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা আছে, এটা একটা কিচেন আছে, এখানে একটা বেডরুম, এই বেডরুম সে বাথরুম অ্যাটাচ এবং বারান্দা। আর এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে। প্রত্যেকটা ইউনিটে দুটা করে বেডরুম করে ডিজাইন করা হয়েছে। এর মাঝে যখন মালিক যেটাতে নিজে থাকবে সেটা একটু আলাদা ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে সেটা অনেক খোলামেলা করে ডিজাইন করা হয়েছে। মাত্র চারটা বেডরুম রাখা হয়েছে, এখানে ডাইনিং রাখা হয়েছে। এই অংশটা এই অংশটা পুরাটা একটা খোলা জায়গা। এখানে প্রায় চল্লিশ পঞ্চাশ জন মানুষ নিয়ে একটা প্রোগ্রাম করতে পারবে সে। একটা বড় কিচেন রাখা হয়েছে। বেডরুমগুলো চারটা বেডরুম রাখা হয়েছে। একটা মাস্টার বেডরুমটা অনেক বড়, এখানে প্রায় ষোলো ফিট নয় ইঞ্চি বাই চোদ্দো ফিট তিন ইঞ্চি একটা বেডরুম রাখা হয়েছে। সাথে অনেক বড় একটা বাথরুম রাখা হয়েছে। তো এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। এই বেডরুম সাথে টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এখানে একটা বেডরুম, এটা বড়, বারো ফিট এক ইঞ্চি, চোদ্দো ফিট এক ইঞ্চি বাই বারো ফিট, সাথে একটা বাথরুম অ্যাটাচ এবং একটা বারান্দা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে। ডাইনিংটা বড়, বিশ ফিট দুই ইঞ্চি বা এগারো ফিট পাঁচ ইঞ্চি, সাথে একটা বারান্দা আছে। আর এই বাথরুম বেডরুমের সঙ্গেও একটা টয়লেট অ্যাটাচ এবং একটা বারান্দা আছে। কিচেনটা অনেক বড়, সাত ফিট বা দশ ফিট কিচেন করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। এখন আমি আপনাকে জানাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব।
তো এই যখন আমরা বাড়ি করতে যাব তখন আমাদের হিসাবগুলোর মধ্যে তিন চারটা পয়েন্ট আসে, পাঁচটা পয়েন্ট আসবে। সেটা হচ্ছে প্রথম আসে পাইলিং, সেকেন্ডলি আসে হচ্ছে পাইল ক্যাপ বা ফাউন্ডেশন, গেট বিম পর্যন্ত যেটা হয়, তারপর কাস্টিং হয়, তারপরে ফিনিশিং হয়। তো প্রথমে আমি পাইলিংয়ের খরচ সম্পর্কে জানাবো, যেটা এটা আটতলা বিল্ডিং, এখানে প্রায় পঁচাশি ফিট নব্বই ফিট পাইলিং লাগবে। তো সেই জন্য এই বাড়িটার জন্য আপনার প্রতি কাঠাতে আপনি ষোলো লক্ষ টাকা খরচ হবে পাইলিংয়ে, তার মানে তিনশো লক্ষ আটচল্লিশ লক্ষ টাকা থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা খরচ হবে পাইলিংয়ে। সেকেন্ড খরচ হবে হচ্ছে এটাকে পাইল ক্যাপ গেট বিম পর্যন্ত ফাউন্ডেশন খরচ, এটা যে প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা থেকে এক হাজার টাকা খরচ হবে, তাতে এখানে প্রায় পঁচিশ লক্ষ টাকা খরচ হবে। তার মানে পঁচিশ আর পঁয়তাল্লিশ, এখানে প্রায় সত্তর লক্ষ টাকা মাটির তলায় খরচ হবে। সেকেন্ড যখন আমি প্রতি তলা কাস্টিং করব, বিম কলাম ছাদ, প্রতি স্কোয়ার ফিটে শুধু কাস্টিং খরচ হবে সাড়ে সাতশো থেকে আটশো টাকা স্কোয়ার ফিট। আর প্রতি তলা যদি আমি ফিনিশিং করি সেখানে আমার নয়শো থেকে এক হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তো এই হচ্ছে মোটামুটি খরচ হিসাব। আর যদি অ্যাভারেজ আমি যদি আমি অ্যাভারেজ আমি যদি হিসাব ধরি যে এরকম একটা সুন্দর বাড়ি আটতলা বাড়ি করতে প্রতি স্কোয়ার ফিটে কত টাকা খরচ হবে, তাতে বাইশশো থেকে তেইশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দুই হাজার টাকা স্কোয়ার ফিটও করা সম্ভব যদি ভালো ম্যাটেরিয়াল সেট করা যায়, সেক্ষেত্রে বাইশ তেইশশো টাকা খরচ হবে। এখানে আরেকটা জিনিস আমি বাদ দিয়ে গেছি, সেটা বলতে ভুলে গেছি, সেটা লিফটের খরচ। এই ধরনের আটতলা বাড়িতে লিফট লাগাইতে গেলে ষোলো থেকে বাইশ লক্ষ টাকা খরচ হবে একটা লিফটের। আর লিফটটা রাখলে পরে একটা জেনারেটর লাগে, সেই জেনারেটরটাও এখানে আমার মনে হয় যে এই ধরনের বাড়িতে থাকা উচিত। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। শেষের বেলা একটি কথা, আসলে আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।